হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো দেখো, আমি বাপের বাড়ি যাচ্ছিলাম, আর বাপের বাড়ি শিয়ালদা থেকে আমরা ট্রেন ধরেছিলাম কাঞ্চন কন্যা। তো বাপের বাড়ি যাওয়ার পথে দেখো আমরা দুজন মিলে রেডি হয়ে ট্রেনে উঠে গেছিলাম। এখানে আমি ভয়েস দিচ্ছিলাম, কিন্তু এত আওয়াজ হচ্ছিলো যে আমার ভয়েসও শোনা যাচ্ছিলো না। তো প্লিজ তোমরা যদি ভিডিওটি দেখে থাকো, একবার একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট করে দিও, যেন আমি এরকম ভিডিও তোমাদেরকে আরও দিতে পারি। তো দেখতে থাকো, আমি এখানে কিন্তু পুরোটাই আমাদের রিজার্ভেশন ছিল। আর সকালে দেখো আমি ঘুম থেকে উঠে গেছি, চোখ মুখের অবস্থা দেখছো, কিন্তু হ্যাঁ একদিকে ভালোও লাগছিলো, কারণ যাচ্ছি বাপের বাড়ি, এর থেকে আর খুশি কি হয়। আর তার মধ্যে যাচ্ছি হচ্ছে ভাইয়ের বিয়েতে। সকালের ভিউটা না এত সুন্দর লাগছিল দেখতেই, দেখো কুয়াশা ভরা সকাল। বেসিক্যালি তো সকালে উঠি না, ট্রেনের মধ্যে থাকাতে কপাল গুনে একটু সকালে উঠে ভিউটা দেখলাম, বেশ ভালো লাগছিল। তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদেরও ভালো লাগবে। দেখো বন্ধুরা, এই যে ফরেস্ট, এখান ডুয়ার্স কিন্তু শুরু হয়ে গেছে। তো এই দেখো অলরেডি আমরা ফরেস্টে ঢুকে গেছি, আর পাহাড়েও কিন্তু চড়ছি। এটা কিন্তু এখন ট্রেনটা কিন্তু উঁচুতে উঠছে, জানি না তোমরা ভিডিও দ্বারা কতটা বুঝতে পারবে, বাট ট্রেনটা কিন্তু এখন উঁচুতে উঠছে। আমরা অলরেডি ডুয়ার্সের মধ্যে ঢুকে গেছি, পুরোটাই জঙ্গল। এপাশ থেকে দেখাচ্ছি, এপাশ থেকে ভালো দেখি। এই দেখো আমরা কত নিচুতে আছি এখন, ওই ওপরটা কিন্তু পুরো পাহাড়। আর এই দেখো আমরা এখন কত নিচুতে আছি। ওই দেখো পাহাড় কিন্তু এখান থেকে একটু বোঝাও যাচ্ছে। ওয়াও, এই ভিউটা এনেছো? হেভি লাগছে, হেভি। আর এখানকার এই নদীতে জল একদমই থাকে না, খালি থাকে সাদা সাদা পাথর, অল্প জল থাকে এই সময়। দেখো ফাইনাল ভিউ, হাওয়া কিন্তু দেখেছো? এই দেখো নদী, বাবা এই নদীতে প্রচুর জল আর ঠান্ডা হাওয়া, তার বলার নেই, এত ঠান্ডা হাওয়া। দেখে দুটো পাহাড়ের মধ্যেখান দিয়ে নদীটা গেছে, কিন্তু হেভি সুন্দর একটা ভিউ।
প্রচুর ঠান্ডা হাওয়া এখানে। তো দেখো ফাইনালি কিন্তু আর একটা স্টপেজ পরেই আমার বাপের বাড়ি চলে আসবে, মানে বাপের বাড়ির সামনে যে স্টেশন সেটা। ওখান থেকে টোটো ধরে আমার বাপের বাড়ি যেতে বেশি হলেও ওই দশ মিনিট মতন লাগবে। তো যাই হোক, আমি পৌঁছে গেছিলাম, বেশ আনন্দ লাগছিলো। ব্যাগপত্র নিয়ে সব একদম গেটের কাছে রেডি ছিলাম দুজনে মিলে আর কি। এটা হচ্ছে একদম আমার বাপের বাড়ির কাছে, মানে একদম রাস্তাতে ঢুকেই গেছিলাম। এত ভালো লাগছিল কি আর বলবো, ভিউটা সত্যি খুব সুন্দর। যাই হোক না কেন, ডুয়ার্সে ঘুরতে আসার একটাই মজা, এখন মার্চ মাস, তাও কত সুন্দর ঠান্ডা। আর কলকাতাতে এত গরম, ভীষণ ঠান্ডা ছিল সেখানটায়, আর তার জন্য আরও বেশি ভালো লাগছিল। তো যাই হোক, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে যেও।
তো আজকে দুপুর এক সাড়ে এগারোটা নাগাদ আমরা পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার পরে এতটা পরিমাণে মানে টায়ার্ড ছিলাম যে দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। পাঁচটার সময় ঘুম ভেঙেছে, আর ঘুমটা ভাঙার পরে মানে উঠেছি, আর এত ঠান্ডা এখানে, আমি এখনও সোয়েটার পরিনি, তবে এখন আমি সোয়েটার টোয়েটার সব পরে নেব। আর এই দেখো, আমরা আসলেই তো এই ঘরটাতেই থাকি, যারা যারা আমার পুরোনো ভিডিও দেখো তারা তো জানো। তো আবার সেই এখন ভাবছি সব কিছু গুছিয়ে নেই, কারণ বিয়ে বাড়ির জন্য যেগুলো যেগুলো নিয়ে যাবো, যেগুলো যেগুলো পরবো, সেগুলো সব ভাবছি একটা ব্যাগে ভরে নেই, তারপরে দেখা হচ্ছে পরের ভিডিওতে।